Hello friends, good morning. এখন বাজে এগারোটা। আজকে অনেকটাই দেরি হয়ে গেল। চলো, আজকে হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো। আর আমি এখন চলে এসেছি রান্না করতে। এই যে দেখো, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে শাকটা বসিয়েছি সিদ্ধ করতে, ভাজবো, ঠিক আছে। আর আমার এদিকে আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। আজকে হবে চিকেন। চিকেনটা একটু কষা করবো আজকে, ঠিক আছে। দেখো আলু কেটেছি, আলু পেঁয়াজ টমেটো লঙ্কা ধনে পাতা সব কাটা হয়ে গেছে। আর আদা রসুনটা এখানে ছোটো ছোটো করে নিয়েছি, এটা এবার বাটবো, ঠিক আছে। চলো শাকটা দেখি। আজকে তো সকাল থেকে কারেন্ট ছিল না না, আর আমার সকালবেলা বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। তারপরে আমি আজকে উঠেছি তখন কটা বাজে, সাড়ে ছটা। সাড়ে ছটার সময় উঠেছি, উঠে কাজ বাজ সেরেছি। তারপরে টিফিনে করলাম চাউমিন। আজকে টিফিনে চাউমিন করেছি, দেখতে পাচ্ছ, চাউমিন করেছি টিফিনে। এই চাউমিন করে রেখেছে। আর আমার ছেলে কী করেছে, বাইরে খেতে গেছে। তাহলে আমার করার লাভ কী বলো? আর আমি এমনিতে খেতে পছন্দ করি না অতটা, একটুখানি খাই, বেশি খাই না। আর বেকার বেকার খালি করলাম। আজকে আজকে রুটি করিনি, তাহলে কী করবো, তাহলে চাউমিনটা করি। ও বাবা, চাউমিন করেছি, উনি বাইরে খেতে গেছেন, কাকে নিয়ে এসেছিলো বন্ধু, তাকে নিয়ে বাইরে খেতে চলে গেছে। কী আর করা যাবে। চলো আমি তাহলে এখন মশলাটা পিটে নিই। আর ওদিকে তো শাকটা সিদ্ধ হচ্ছে, আর ভাতটা ওদিকে হচ্ছে। আমি এখানে বসে থাকবো, তাহলে মশলাটা বেটে নিই, চট করে রান্নাটা হয়ে যাবে। চলো করে নিই। আমার ছেলে আবার খেয়ে তাড়াতাড়ি আজকে কম্পিউটারে যাবে। আমার কম্পিউটার ক্লাস আছে আজকে রবিবার, রবিবার সোমবার দুদিন ক্লাস হয়। আর ও স্যারকে বলেছে, স্যার আমি কাজে যাই এক জায়গায়, আর তার জন্যে আমাকে যদি শনিবারে করিয়ে দেন তাহলে খুব ভালো হয়। এবার কালকে শনিবার ছিল, কালকে ট্রেন এত লেট ছিল, ওর ফিরতেই পাঁচটা বেজে গেছে। এবারে আড়াই তিনটে থেকে ক্লাস, আর কি করে হবে, ওই জন্য আর যায় না, বাড়ি চলে এসছে। আজকে রবিবার, আজকে ক্লাস আছে, আজকে যাবে। চলো আমি রান্নাটা করে নিই, খেয়ে দিই, তারপরে তো যাবে, ঠিক আছে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার পাশে থাকবে, ঠিক আছে। চলো পরে আসছি। চলো ফ্রেন্ডস, এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এই যে দেখো। আর এখানে এগুলো কেটে নিয়েছি। আর ওদিকে চলো মাংসটা বসিয়ে দিই, ঠিক আছে। ভাত হয়ে গেছে, ভাতটা এখানে উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো তাহলে দেখতে থাকো।
আলুটা ধুয়ে নিয়েছি, গ্যাসটা জেলে দিলাম। এবারে ভাজবো। চলো আলুটা ভাজছি, আলুটা ভাজা হয়ে যাক, তাহলে তারপরে এবারে মাংসটা বসাবো আর কি, ঠিক আছে। চলো এই যে দেখো চিকেনটা কষা হচ্ছে, ঠিক আছে। চিকেনটা এখনও কষছি, আর এদিকে আলুটা ভেজে রেখেছি। এবার একটু কষা হলে তারপরে আমি এতে দেবো। কষা করবো আজকে, এখনও কষানো চলছে, ঠিক আছে। এটা হলেই রান্না হয়ে যাবে, ভাত আর শাক ভাজা হয়ে গেছে, ঠিক আছে। চলো তাহলে করে নিই ঝটঝট করে। আর আজকে আবার নাকি রোদ হচ্ছে, কিন্তু কালকে আবার নাকি বৃষ্টি হবে বলছে। আজকে আলু বেশি দিইনি, এক পিস করে ভেঙে ভেঙে দিয়েছি, খালি আলু নষ্ট হয় বলতে, ওই জন্য আলু দিইনি, ঠিক আছে। চলো চিকেনটা আমি করে নিই ঝট করে। বকছি ব্যাক করে, ভিডিও অন করে নিই, বকে যাচ্ছি। ওদিকে চিকেনটা হচ্ছে, এই যে দেখো চিকেনটা কষানো হচ্ছে, আর আমি বসে পড়েছি এখানটায়। আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, কালকে রাত্রিবেলা ছ পার্সেন্ট চার্জ ছিল। আর ভেবেছিলাম আজকে সকালে উঠে ফোনটা চার্জে বসাবো, কিন্তু সকালবেলায় আজকে কারেন্ট চলে গেছে, তাহলে আর কী করে চার্জ হবে, ওই জন্য চার্জ হয়নি সকাল থেকে। কারেন্ট এলো তখন এগারোটা সাড়ে দশটার মতন হবে কারেন্টটা এলো, আসতে তারপরে ফোনটা চার্জে বসালাম, খানিকটা চার্জ হলো, তারপরে ভিডিও করছি, ঠিক আছে। ওই জন্য একটু দেরি হয়ে গেল, আর ভিডিও কালকে দিতেও পারিনি, ঠিক আছে। দেখতে থাকো। চলো এতক্ষণ পরে হলো, এবার নামিয়ে নিই, নিয়ে বাসনগুলো মাজবো। এই যে এতগুলো বাসন পড়েছে, মেজে জল তুলবো, তারপরে ঘর মুছবো, তারপরে চান করবো। এখনও এতগুলো কাজ বাকি। ভালো কালার এসছে বলো, নুন হবে নুন কি আছে কি পার্সেল এলো, ঠিক আছে। এইটা আমি কালো দিয়েছিলাম আর এটা হলুদ কালার এসছে।
চলো আজকে এই যে ব্লাউজটা এসছে, এটা ভুল জায়গায় করা, দেখো এটা তো এইখানটায় করা হয়, হ্যাঁ এইখানটায়, এটা এইখানটায় দিয়েছে। এই যে এই শাড়িটা গোটা শাড়িটা কালো আর আছে গোল্ডেন, এটা গোল্ডেন, গোল্ডেনের পাড় আছে বোতাম কালার, আর এই নস্যি কালারটা এটা হচ্ছে আঁচল, হুম আঁচল, ঠিক আছে, ভালোই লাগছে।
চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর time I all time smile করো, মানে হাসো, ঠিক আছে? চলো টাটা।